নতুন। পঞ্চম শ্রেণীতে শতকরা ধারণাটা একদম নতুন। তাহলে আমার উপস্থাপনটা কিন্তু আরো একটু ইথিক্যাল ওয়েতে হতে হবে, ঠিক আছে? সহজ হতে হবে বা ওদের কাছে যেন গ্রহণযোগ্যতা আসে, এটা মাথায় রেখে কাজটা করতে হবে। শতকরা ধারণা দেওয়ার জন্য ফার্স্টে আপনি কাজ করতে পারেন, একটা ছবি আঁকতে পারেন, একশোটা ভাগ করতে পারেন এরকম ভাবে। এই আমার দশ দশে একশো, একশোটা ভাগ করেছি না, এই একশোটা ভাগ থেকে যদি আমি একটা ভাগ নিয়ে আসি, এটাকে আমরা কিভাবে বলতে পারি? একশো ভাগের এক ভাগ। এই একশো ভাগের এক ভাগকেই বলা হয় পার্সেন্টেজ বা এক পার্সেন্ট। এটা হচ্ছে বেসিক জিনিস, one by hundred equal to percentage, বা একশো ভাগের এক ভাগই হচ্ছে পার্সেন্টেজ। শতকরা কাকে বলে? শতকরা একটি ভগ্ন অংশ বা অনুপাত। আচ্ছা, এই পঞ্চম শ্রেণীতে অনুপাতের ধারণা নাই, ভগ্নাংশের ধারণা আছে, অনুপাতের ধারণাটা ওদের নাই। তাহলে অনুপাত হচ্ছে দুটো রাশির তুলনা, অনুপাত হচ্ছে দুইটি রাশির তুলনা। এখানে লব এবং হরের তুলনা করা বোঝাচ্ছে, যার জন্য আমরা কয়টা থেকে কয়টা নিলাম, এটা হচ্ছে শতকরা। তাহলে শতকরা একটি ভগ্ন অংশ যার হর সবসময় একশো, শতকরা একটি ভগ্ন অংশ তার যার হর সবসময় একশো। শতকরাকে আমরা পার্সেন্ট বা এই শতকরা চিহ্ন দিয়ে প্রকাশ করি। অনেক সময় দেখবেন এইভাবেটা লাগানো আছে না, এটা হচ্ছে কম্পিউটারের ফন্টের কারণে হয়। আগে এরকম দেওয়া উচিত নিয়ম ছিল যে এইভাবে দিয়ে, এর একটা যুক্তিও আছে হয়তো এরকম যে আমরা হয়তো ভাগ দিয়ে এরকম, তো যেহেতু ছোট বাচ্চারা লেখে অনেক সময় শতকরা ভাগে কনভার্ট হয়ে যেতে পারে, যার জন্য এই এইটা জোড়ায় দিয়ে এই এই তো এটা হচ্ছে শতকরা। তো শতকরা একটি ভগ্ন অংশ যার হর সবসময় একশো। এখন কোন ভগ্নাংশে কিভাবে শতকরায় প্রকাশ করা যায়, এটা একটা সহজ প্রসেস আছে। যে কোনো ভগ্নাংশের হর যদি আমি একশো করতে পারি, তাহলে আমি বলতে পারবো যে এর পার্সেন্টেজ এত। মনে করেন পাঁচ বাই একশো, এটাকে আমি বলতে পারি পাঁচ গুণ এক বাই একশো। যেহেতু এক বাই একশো মানে পার্সেন্টেজ, তাহলে হবে পাঁচ পার্সেন্ট, বুঝছে কিনা? এখান দিয়ে আমি মনে করেন এখানে এক গুণ করলাম, তাহলে এই এক আর এই একশো নিয়ে আলাদা করে নিয়ে গেলাম, কারণ এই এইটাকেই আমার পার্সেন্টেজ লিখতে হবে। তাহলে আমি পাঁচ পার্সেন্ট বের করতে পারলাম। এখন মনে করেন চার বাই বিশ আছে, এটাকে আমার শতকরায় প্রকাশ করতে, তখন দুটো কাজ দুটো ভাবে করা যায়। এক ডাইরেক্ট একশো দিয়ে গুণ করেও করা যায়, আবার আমি হরকে বিশকে একশো করার জন্য যা দিয়ে গুণ করব তাই লবকেও গুণ করব। যেমন হ্যাঁ, চারকে চার বাই বিশ, তাহলে চারকে আমি কত দিয়ে গুণ করবো? পাঁচ, কেন পাঁচ বিশে একশো হয়।
হ্যাঁ এই এক বাই এক এত ইকুয়াল টু এই বিশ পার্সেন্ট। ক্লিয়ার? এই বিশ পার্সেন্ট। তো এখন যখন সমস্যায় পড়ে ওরা যে হরকে একশো করা যাচ্ছে না, হরকে কোনো সংখ্যা দিয়ে একশো করা যাচ্ছে না, এরকম একটা উদাহরণ দিই, তিন বাই আট, আটকে তো কোনো সংখ্যা দিয়ে গুণ করে একশো করা যাবে, পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করে একশো করা যাচ্ছে না। এই ক্ষেত্রে যে কাজটা করতে হবে, এই তিনকেও একশো দিয়ে গুণ করতে হবে, আটকেও একশো দিয়ে গুণ করতে হবে, ইকুয়াল টু উপরে হবে তিনশো, আচ্ছা নিচে আটশো হবে না, আট নিব, আর ওই যে একশোটা আছে ওই একশোকে আমি বাইরে নিয়ে যাব, এই এই আট দিলাম, আর এই একশোকে আমি এক বাই একশো আকারে বাইরে নিব, কারণ কি এই এক বাই একশো মানে পার্সেন্টেজ, তার মানে তিনশোকে আট দিয়ে আমি বাইরে ভাগ করে দেখি,
আট তো তাই বলেছেন না?
হ্যাঁ
আট দুই
একশোকে আমি এই এক বাই একশো করে পার্সেন্টেজ করার জন্য আমি ওটাকে আলাদা করব। এটা তো আমি প্রথম থেকে দেখাচ্ছি যে এই একশোকে আলাদা করেছি, দেখো এই একশো কিন্তু আমি আলাদা নিয়ে গেছি, তার মানে আমাকে যখন পার্সেন্টেজ করতে হচ্ছে তার মানে হচ্ছে এক বাই একশো, এই এক বাই একশো যেখানে নিতে পারবো সেখানে আমি পার্সেন্টেজ লিখতে পারবো। এই জন্য তো এখানে একশো যদি গুণ করি তাহলে তো ওই একশোকে আলাদা করা যাচ্ছে না, এই কারণে এই একশোটাকে আমি আলাদা করে নিয়ে গেছি। এখন এই তিনশোকে আট দিয়ে ভাগ করেন। আচ্ছা আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় কি এই ভগ্নাংশের ভাগ করার ক্ষেত্রে, মানে ভাগ করে যখন ভগ্নাংশ গঠন করি এই সময় একই সংখ্যা বারবার আসে। আমরা ওই যে বড় ক্লাসে পড়ছি পৌনঃপুনিক সংখ্যা, একই সংখ্যা বারবার আসে, তো ওদের ওখান থেকে একটু ফিরে আনতে হবে। তার মানে এই ধরনের কেস যখন হবে তখন দশমিকে ওরা যাবে না, ওরা আসবে ভগ্নাংশের ক্ষেত্রে, সহজে অ্যান্সারটা পেয়ে যাবে। আর অনেক সময় দেখা যায় ভাগ করতে আসে করতে আসে কিন্তু এখানে অবশ্যই ভগ্নাংশে আসবে, এখানে দশমিক দিয়ে এই শূন্য, পাঁচ এটে চল্লিশ, তার মানে হবে কত সাঁইত্রিশ দশমিক পাঁচ করে এক বাই একশো মানে পার্সেন্টেজ, এক বাই একশো মানে পার্সেন্টেজ। এই আচ্ছা এবার আসি আমরা এই শতকরা শতকরা অঙ্কগুলো মেইনলি সূত্র দিয়ে করি, ঠিক কি না? হবে আমরা সূত্র দিয়ে অঙ্ক করলে কিন্তু অঙ্কের ভিতরে ঢোকা যায় না, অঙ্ক বোঝা যায় না, জাস্ট সূত্রে মান বসালাম অ্যান্সার হয়ে গেল, এতে কিন্তু কোনো কারিশমা নাই। আমাকে মেইনলি অন্য সিস্টেমে যদি করে বলি তাহলে ওইটা কিন্তু ওর মাথায় থাকবে, সূত্র অনেক সময় ভুলে যেতে পারে, তাই না? সূত্র ভুলে যেতে পারে। তো সূত্র যেহেতু আছে বইতে, সূত্র কিভাবে আসলো এটাও কিন্তু তাদের জানা প্রয়োজন। দেখেন সূত্রটা কিভাবে আসছে এটা দেখাই দিই।
আপনি একটা উদাহরণের মাধ্যমে তাকে সূত্রটা ক্লিয়ার করেন বা দেখায় দেন কিভাবে। আমার শতকরার ক্ষেত্রে কি আছে? আসল, তারপরে মুনাফা, বার্ষিক মুনাফার হার, সময়, এই চারটে প্যারামিটার আছে না? এই চারটে প্যারামিটার ব্যবহার করে কিন্তু আমরা আর কি আছে না, ওটা তো পরের, ওটা ওটা অন্য হিসেব, ঠিক আছে? তো আপনি মনে করেন বার্ষিক মুনাফার হারের সূত্র বের করবেন, বা মুনাফার হারকে বলা হয় বার্ষিক মুনাফার হার। এই সূত্রটা কিভাবে আসবে? তার মানে একশো টাকার এক বছরের মুনাফাকে বলা হয় বার্ষিক মুনাফার হার। আপনি যে কোনো একটা সংখ্যা ধরে নেন, যেমন মনে করেন পঁচিশশো টাকার হ্যাঁ পাঁচ বছরের মুনাফা কত বলেন? আরে এক হাজার টাকা ধরেন, ছয় বছরের দ্বিগুণ হয়, তাই না? আচ্ছা, এক হাজার টাকা ধরলাম, পঁচিশশো টাকার পাঁচ বছরের মুনাফা এক হাজার টাকা। এখন আমার লাগবে কি একশত টাকার এক বছরের মুনাফা। তাহলে আমি অতএব এক টাকার পাঁচ বছরের মুনাফা কি হবে? এই এক হাজার ভাগ পঁচিশশো, এত টাকা। অতএব আচ্ছা, আরেকটা জিনিস খেয়াল করি, এক লাইনে এক লাইনে করতে গেলে একটু জটিলতা বাড়বে, ওরা অত অতটাই কোনটা ভাগ কোনটা গুণ বুঝতে পারবে না। একটা একটা করে চেঞ্জ করবেন, তাহলে ইজিলি করতে পারবে। হ্যাঁ, একটা একটা করে করবেন। এবার একশো টাকার পাঁচ বছর, এইটা চেঞ্জ করলাম তো এটা চেঞ্জ করবো না, পঁচিশশো, তাই না? আচ্ছা, এই একশো দিয়ে কি হবে? গুণ। এইবার একশত টাকার এক বছরের মুনাফা, অতএব একশত টাকার এক বছরের মুনাফা, এই যে জিনিসটা পেয়েছি এটা কি একশত টাকার এক বছরের মুনাফা, বার্ষিক মুনাফার হার। এখন এর সাথে রিলেট করে দিই, এক হাজার কি ছিল? তাহলে বার্ষিক, হ্যাঁ বার্ষিক মুনাফার হার সমান কি এক হাজারটা কি ছিল মুনাফা, তাহলে মুনাফা গুণ একশো ভাগ আসল, এটা ছিল আসল আর সময়।
এই কিন্তু বইয়ে কিন্তু এই সূত্রটা নাই
আচ্ছা, কাটাকাটি
না, ওটা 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 আমি যাবো না ওদিকে, কাটাকাটি করে আমি উত্তর মিলাতে যাচ্ছি না, কারণ কি আমার তো সূত্র দরকার। সূত্রটা আমি কাটাকাটি করে একটা উত্তর আসবে, যাই হোক আসবে আসবে, হম একটা উত্তর আসবে, ওটা সমস্যা না।
নিচে আমি সেই
তো এখানে এখানে যেটা পেয়েছি একটা সূত্র পেয়েছি, কিন্তু বইয়ে এই সূত্রটা নাই, এইভাবে নাই, সময় নাই ওখানে। সময় আছে নাই, তাহলে কি হলো, সময় কোথায় গেল?
ওই অঙ্কটা সব লাগিয়ে দিস.
না সময় লাগিনি বলে সেটা সেটা বলবো না, মানে সময়টা কিন্তু এখানে কিন্তু মুনাফা নাই, কি আছে বলেন তো? বার্ষিক মুনাফা আছে। তার মানে মুনাফাকে সময় দিয়ে ভাগ করলে বার্ষিক মুনাফা পাওয়া যায়। তার মানে এইটা এটা এবারে ভাগফলকে লেখা হয়েছে বার্ষিক মুনাফা, হ্যাঁ বার্ষিক মুনাফা গুণ একশো বাই আসল, এইটা হয়েছে সূত্র। সময়টা বাদ গেছে কেন? এই আসলকে সময় দিয়ে ভাগ করে বার্ষিক মুনাফা তৈরি করা হয়েছে, বার্ষিক মুনাফা তারপরে ওইটা করা হয়েছে। এখন এই একটা সূত্র পাওয়ার পরে সাইড চেঞ্জ করে অনেকগুলো সূত্র পাওয়া যাবে, সবগুলো সূত্র ওখান থেকে চলে আসবে। আর গুণন করে সাইড চেঞ্জ করে দেখবেন সবগুলো আসলের সূত্র বলেন।
ওই যে আমি বাস দিয়েছিলাম প্রথমে পঁচিশশো টাকা, পাঁচ বছরের মুনাফা এক হাজার টাকা, এক বছরে এক এক টাকার এক বছরের মুনাফা পাঁচ বছর না লেখে এক টাকা এক বছরের মুনাফা ওই ওই এক দিলে ওই এক বছরের একদিন পাঁচ বছরের এক দিয়ে ছেলে মেয়ে শিখাবো আমি উপরে বড় নিচে ছোট নিচে দিকে ওই যে পাঁচের নিচে এক, ওই পাঁচ বড় এক ছোট পাঁচের নিচে দেবে দিয়ে পাঁচ দেখা যদি আট বছরে যদি কয় এই আট বড় আট উপরে যা বড় উপরে যাবে ছোট নিচে যায়।
হুম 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 বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। হুম আচ্ছা বুঝতে পেরেছি, thank you thank you. এখন জটিলতা অনেক সময় বাদে ওই যে কাজের ক্ষেত্রে খাদ্যের ক্ষেত্রে ওই জায়গায় যে একটু জটিলতা বাদ দেন, যাই হোক ঠিক আছে, ওকে ওকে টিচার বেস্ট পলিসি,
আমার দাঁড়াটা আচ্ছা আমার আমার দাঁড়া থাকে ওই যে আমি আমি কাটাকাটি বিষয়টা
ওকে। হুম ও কাটাকাটি, আচ্ছা কাটাকাটি করি।
হ্যাঁ
তাহলে আমি কাটাকাটি কাটাকাটি করার সময় আপনি বলেন যে শূন্য দিয়ে শূন্য দিয়ে কাটা যাবে কিনা, হ্যাঁ এইটা কাটাকাটির অর্থটা কি? কাটাকাটির অর্থ একই সংখ্যা দিয়ে ভাগ, ভাগ ফলটা লিখে দিই আমি। আমরা এ ছোটবেলা থেকে শূন্য শূন্য কাটিয়েছি, আমরা শূন্য কাটবো কেন? আমরা পঁচিশ লিখবো, দুই শূন্য বাদ দিয়ে পঁচিশ, এ দুই শূন্য বাদ দিয়ে দশ, হ্যাঁ
না
ওই একশো দিয়ে কাটা হয়েছে, দুই শূন্য বাদ দিয়ে মানে একশো দিয়ে কাটা হয়েছে। এই পঁচিশ চার পঁচিশ একশো, এই পাঁচ পাঁচ দোকানি দশ, তাহলে কত? আট টাকা।
আচ্ছা সুন্দর সুন্দর কাটতে কি হবে?
ওকে, অপ্রকৃত ভগ্নাংশের ধারণা নিতে হবে। অপ্রকৃত ভগ্নাংশের ধারণা থেকে একশো পার্সেন্ট বেশি যাবে। দেখেন মনে করেন আমি পাঁচকে শতকরায় প্রকাশ করতে বলি, পাঁচ একটি সংখ্যা, পাঁচকে শতকরায় প্রকাশ করতে, পাঁচকে আমি কিভাবে শতকরায় প্রকাশ করি দেখেন, পাঁচ মানে কি লিখতে পারি? পাঁচ বাই এক। তার মানে উপরেও পাঁচকে আমি একশো দিয়ে গুণ করলাম, এককেও একশো দিয়ে গুণ করলাম, পাঁচশো বাই পাঁচশো ইন্টু এক বাই একশো, পাঁচশো পার্সেন্ট। বাস্তব ক্ষেত্রে পাঁচশো পার্সেন্ট মানে কি? হয়তো দেখেন আপনি এইরকম একটা কাগজ, তাই না? এইরকম একটা কাগজ, এই কাগজে আপনার লেখা আছে, এটাকে আপনি ফটোকপি করে বড় করতে চাচ্ছেন, এটাকে ফটোকপি করে বড় করতে চাচ্ছেন, দুইশো পার্সেন্ট বা তিনশো পার্সেন্ট দিলে এইটা দিয়ে কিন্তু এই পার্সেন্টেজ দিয়ে এইরকম বড় করে ওই লেখাটা চলে যাবে। ওকে,
আপনাদের বেতন স্কেল বাড়াতে চাচ্ছে না, আপনাদের বেতন স্কেল একশো পঞ্চাশ পার্সেন্ট বাড়াবে,
হুম, এস, সেক্ষেত্রে কয় টাকা হবে?
সেক্ষেত্রে কয় টাকা হবে?
আমি তা বলতেছি না, আমি বলতেছি কি পার্সেন্ট মানে হচ্ছে যার হওয়ার সব সময় কত একশো, তাহলে একশোর মধ্যে সেই একশো তিরিশ পাই কি করে?
একশো পারবে, হবে না কেন? এটাতে ওই ওই ক্ষেত্রে না, তোমার তুমি হুম
একশোর মধ্যে তো না, ওইটা তো একটা পূর্ণ সংখ্যার পার্সেন্টেজ, একটা ভগ্নাংশ একটা পূর্ণ সংখ্যা, দুইটার পার্সেন্টেজ চলে আসছে একশো সাঁইত্রিশ।
দিয়ে দিতে ভাই।
এটাতে একশোর সাথে তুলনা করা হচ্ছে।
একশো তুলনা করা হচ্ছে, বাকি আরেকটা থেকে আনতেছে তো,
এই জন্যই আমি বেতনের স্কেলের কথা বললাম। মনে করেন আমাদের আমাদের বেতনের স্কেল মানে স্কেল বাড়াবে বলতেছে বিরানব্বই পার্সেন্ট, তিরানব্বই পার্সেন্ট বা সাতানব্বই পার্সেন্ট, তাহলে ওইটা সাতানব্বই পার্সেন্ট যখন তখন একশো থেকে কম, সেটা আপনার কম হবে।
হুম, অনুপাত আসছে,
একটা একটা জিনিস একশো টাকা কিনলো, সে দুশো পাঁচ টাকায় বিক্রি করলো, তখন তার লাভ।
আর যখন হ্যাঁ লাভ হলো কত, পার্সেন্ট আপনার একশোর উপরে তো।
আহ তখন তো পার্সেন্টেজ বেশি হবে। হ্যাঁ, ওকে ওকে, বেটে ওইটাই বেটার এক্সাম্পল হয়েছে যে একটি জিনিস একশো টাকায় কিনে দুইশো টাকায় বিক্রি করলো, তাহলে একশো পার্সেন্ট লাভ হলো। আর যদি তিনশো টাকায় বিক্রি করতো দুইশো পার্সেন্ট লাভ হতো, দুইশো পার্সেন্ট লাভ হতো। এটাই তো।